আসসালামু আলাইকুম। ১৮তম নিবন্ধনের ইংরেজি বিষয়ের প্রি-রেজাল্ট ভাইভা কোর্সে আপনাকে স্বাগতম। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল আশা করি অক্টোবরের মধ্যেই প্রকাশিত হবে। যারা আত্মবিশ্বাসী, তাদের জন্য আমাদের এ প্রি-রেজাল্ট ভাইভা কোর্স। আপনারা জানেন, লিখিত পরীক্ষার রেজাল্ট বের হওয়ার ৭-৮ দিন পরেই ভাইভা শুরু হয়ে যায়। সুতরাং রেজাল্ট বের হওয়ার পর তেমন একটা সময় হাতে থাকবে না। যদিও ভাইভা পরীক্ষা খুব সীমিত আকারে হয়ে থাকে, তবে এর জন্য প্রয়োজন বৃহৎ আকারে একটা প্রস্তুতি। আর এই বৃহৎ আকার প্রস্তুতি স্বল্প সময় নেওয়া খুবই অসম্ভব। তাই যারা আগে থেকেই নিজের প্রস্তুতি গুছিয়ে নিতে চান, তারা ভর্তি হতে পারেন আমাদের এই কোর্সে। ভর্তির শেষ তারিখ ২৭ সেপ্টেম্বর ২০২৪। কোর্স শুরু ২৮ সেপ্টেম্বর ২০২৪ থেকে। ভর্তি হতে বা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করার অনুরোধ রইল। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ।